তি অড্ডা চাপি জৈনি দে অঙ্ক বালি, কমল কুলিশ ঘণ্ট করুহ বিয়ালি। জৈনি তৈ বিনু ক্ষণহীন জীবমি, তো মুহ চুম্বি কমল রস পিবমি। খেপ জৈনি লেপন যায়, মণিকুলে বহিয়া ওড়িয়ানে সগায়। শাশু ঘরে ঘালি কঞ্চা তাল, চান্দ সুজবেনি পাখা ফাল। ভনই ভণ্ডরি অহমে কুন্দরে বীরা, নর নারী মাঝে উভিল চিরা। তি অড্ডা চাপি জৈনি দে অঙ্ক বালি, কমল কুলিশ ঘণ্টা করহ বিয়ালি। জৈনি তৈ বিনু ক্ষণহীন জীবমি, তো মুহ চুম্বি কমল রস পিবমি। খেপ হো জৈনি লেপন যায়, মণিকুলে বহিয়া ওড়িয়ানে সগায়। শাস ঘরে ঘালি কঞ্চা তাল, চান্দ সুজ বেনি পাখা ফাল। ভানই গুন্দরি অহমে কুন্দরে বীরা, নর নারী মাঝে উভিল চিরা। জঘনের চাপে যোগিনী আলিঙ্গন দে, দিন কেটে যাক পদ্ম বজ্র বন্ধে। মুখ ভরা তোর কমলের রস চুমুর চুমুকে খাবো, এক মুহূর্ত না যদি থাকিস তাহলেই মরে যাব। খেপে গেছি আমি যোগিনী আমার মেয়ে, ঊর্ধ্ব লোকেই করেছি যাত্রা মণিমূল বেবে।
শাশুড়ির ঘরে তালা চাবি হলো আটা, চাঁদ সূর্যের দুপাখা পড়ল কাটা। গুণ্ডরী বলে, আমি সুরতের হেতু নর নারী মাঝে ওড়ালাম কাম কেতু। তিয়ড্ডা চাপি জৈনি দে অঙ্ক বালি, কমল কুলিশ ঘণ্ট করহ বিয়ালি। জৈনি তৈ বিনু ক্ষণহীন জীবমি, তো মহু চুম্বি কমল রস পিবমি। খেপহ জৈনি লেপন যায়, মণিকুলে বহিয়া ওড়িয়ানে সগায়। সাস ঘরে ঘালি কঞ্চাতাল, চান্দ সুজ বেনি পাখা ফাল। ভনই গুণ্ডরি আহমে কুন্দুরে বিরা, নর নারী মাঝে উভিল চিরা। তিয়ড্ডা চাপি জৈনি দে অঙ্ক বালি, কমল কুলিশ ঘণ্ট করহ বিয়ালি।